আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষিপ্রেমিক ভাই ও বোনেরা, সবাইকে তাওহীদ হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন। সুপ্রিয় দর্শক, আমার স্ক্রিনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এখানে মোট হাঁস রয়েছে আপনার তিন হাজার হাঁস ডিমের মুখোমুখি। যারা কিনা চাচ্ছেন যে পনেরো দশ থেকে পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিবে এরকম একটা হাঁস চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ পেয়ে যাবে। ইনশাল্লাহ এগুলো ভ্যাকসিন নিশ্চিত এবং কি আপনার অরিজিনাল খাকি ক্যাম্বেল, এবং যারা বিশেষ করে নতুন খামার খামারি আছেন তারা কিন্তু ইনশাল্লাহ নিতে পারেন। কারণ হচ্ছে এগুলো হচ্ছে গিয়ে আপনার আর পনেরো থেকে আপনার পনেরো দিনের মতো সময় লাগবে, ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো আপনার আপনাদের যাদের লাগবে ইনশাল্লাহ তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই পেয়ে যাবেন। আর কথা হচ্ছে গিয়ে যারা বিশেষ করে নতুন খামারি আছেন তারা কিন্তু ইনশাল্লাহ এটা নিতে পারেন, এটা সবচেয়ে ভালো হবে যদি এটা নিয়ে শুরু করেন। অল্প নেন আপনি, যখন দেখছেন আপনি ধরেন হাঁসের বাচ্চা নিতে আসেন এক হাজার, আপনি হাঁস দেওয়া শুরু করেন দুশো দেওয়া, এটাই এনাফ, এটাই যথেষ্ট। আপনি দেখেন প্রথম অল্প দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ যদি দেখেন ইনশাল্লাহ কিছু একটা করতে পারেন তো আপনারা বড় করে ইনশাল্লাহ শুরু করবেন। আর শুরুতেই এতগুলো নেবেন না, ধরেন শুরুতেই আপনি দুইশো তিনশো এরকম দিয়ে শুরু করা ভালো সবচেয়ে। যদি দেখেন যে না আমি এটা করতে পারবো না, আমার দ্বারা এটা হবে, তো আপনারা শুরু করবেন বড় করে। আর যদি মনে করেন যে যদি আপনি প্রথমে এতগুলো দিয়ে শুরু করেন, যদি একটা লসের মুখোমুখি মানে হয়ে যান, তাহলে সারা জীবন আপনারা বলবেন বা আপনি যে লস খাইছেন ওইটার জন্য বলবেন যে হাঁসের হাঁসের খামার করা আসলেই লাভজনক না লসজনক। কিন্তু মানে বিষয়টা হচ্ছে কি আপনার এরকম না, এটা আপনার দোষ, এটা আপনি করতে পারবেন না তো আপনার দোষ। আপনি দেখেন এখন বর্তমানে অনেকেই হাঁসের খামার করে আপনার স্বাবলম্বী হইতাছে অথবা কিছু একটা করতেছে অথবা সফল হইতাছে, এখন আপনি পারবেন না, ওইটা আপনার ব্যর্থতা। এখন যদি আপনি হাঁস নিয়ে প্রথমে আপনার পাঁচশো এক হাজার দিয়ে শুরু করে দিলেন, একটা লস খাইলে কী হবেন, আপনাকে ওই যার যে খামারির কাছ থেকে নেবেন ওনাকে দোষ দিবেন, হুদাই দোষ দিবেন, এটা কোনোদিনও হবে না, এটা আপনার দোষ। আপনারা পালতে পারবেন না তো শুরুতে অল্প নেন, আপনি একশো নেন, দুইশো নেন, নাহলে পঞ্চাশটাই নেন, অল্প দিয়ে শুরু করেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনার হ্যাঁ না যে এটা আমি মনে করেন যে করতে পারবো কি করতে পারবো না, পঞ্চাশটা নিলে আপনি এখানে কত কত যাবে, সর্বোচ্চ তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা গেল। তখন আপনি কি করবেন যে তিরিশ হাজার টাকা আপনি অন্য দিক দিয়ে একটা তুলতে পারবেন, অন্য কিছু করে। যদি আপনি পাঁচ লাখ টাকার হাসি নেন, আপনার সম্বলগুলো সব কিছু মনে করেন যে অবলম্বন পুঁজিগুলোরে আপনি ডালেন, তো আপনি যদি একটা কিছু হয়ে যায় তখন আপনি কি করবেন, তখন আপনার আসলে কিছু করা থাকবে না। তো আমার কাছে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, মনে করেন যে অল্প দিয়ে শুরু করেন, মানে এটাতে খুশি থাকেন, অল্প দিয়ে শুরু করেন। তো আপনার দুই তিন মাস অথবা এক বছর দেখেন এটাতে না আমার কিছু একটা হতে আছে অথবা এটা আমি পারবো, তাহলে ইনশাল্লাহ করতে পারেন। তো এরকম আর ভিডিও লম্বা করবো না। যারা যে যেরকম মানে যে কোনো সমস্যার জন্য ফোন দেবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন, অথবা কোনো পরামর্শ লাগলে ইনশাল্লাহ ফোন দিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের হাঁস ও হাঁসের বাচ্চা লাগবে তো বোর্ডিংয়ের আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।